সত্য প্রকাশে আপোষহীন STV news express. কৈমারীতে সাবেক শিবির ও জামায়াতে ইসলামীর সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন অনুষ্ঠান। মোহাম্মদ রাজু মিয়া সোহাগের ভিডিও প্রতিবেদনে ১৩ই সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল ৩ ঘটিকায় জলঢাকা উপজেলার কৈমারী ইউনিয়নের জামায়াতে ইসলামী ও সাবেক ছাত্র শিবিরের উদ্যোগে কৈমারী স্কুল অ্যান্ড কলেজ মাঠে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন অনুষ্ঠিত হয়। কৈমারী ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ এর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর জামায়াতের সেক্রেটারি ও নীলফামারী ৩ আসনের জামায়াত মনোনীত প্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ সালাফি এবং প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা জামায়াতের নায়েবে আমির জনাব অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করেন জলঢাকা উপজেলা জামায়াতের আমির বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মুখলেসুর রহমান মাস্টার। উক্ত সমাবেশটিতে বক্তব্য রাখেন ৬ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন। আরও বক্তব্য রাখেন কৈমারী ইউনিয়নের সহকারী সেক্রেটারি স্বপন ইসলাম এবং আরও বক্তব্য রাখেন কৈমারী ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শাহজাহান সিরাজ। উক্ত সম্মেলনটিতে আরও বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর অন্যতম কর্মী কৈমারী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মাওলানা আনোয়ারুল হক। আরও বক্তব্য প্রদান করেন জলঢাকা উপজেলার ছাত্র শিবিরের সভাপতি। এখানে আরও বক্তব্য দেন কৈমারী ইউনিয়নের সহকারী সভাপতি মতিয়ার রহমান বিএসসি। জামায়াতে ইসলামীর সমর্থক অধীর বাবুও এখানে তার অগ্নিঝরা বক্তব্য রাখেন। উক্ত সমাবেশটিতে জামায়াতে ইসলামীর ও সাবেক শিবিরের সদস্যগণও বক্তব্য প্রদান করেন। দীর্ঘ ১৬ বছর পর ইসলামিক এই দল মন খুলে কথা বলতে পারতেছে। তারা শান্তি চায়। তারা বক্তব্যে বলেন, আমরা সকল ধর্মের লোকদের নিয়ে কাজ করব, আমরা কারো ধর্মে আঘাত করব না। কৈমারীর জামায়াতে ইসলামী ও সাবেক শিবিরের ডাকে অসংখ্য হিন্দু উক্ত সমাবেশে জমায়েত হয়েছিল। উক্ত সমাবেশ শেষে তারা সকলে মিলে কৈমারী বাজারে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে বিশাল একটি র্যালি বের করেন, যা দেখে অসংখ্য ব্যবসায়িক ও তাদের এই মিছিলে অংশগ্রহণ করেন। প্রোগ্রামটি শেষে কৈমারীর বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় আলোচনা করতেছে যে কৈমারীতে অনেক দিন পর আমরা জামায়াতে ইসলামের একটি সভা দেখতে পেলাম। তারা এতটাই উদার মনের, তা আজকের এই সভা না দেখলে বুঝতাম না। কৈমারীতে একমাত্র আমরা জামায়াতে ইসলামের কর্মীদের দেখলাম, তারা অন্যান্য দলের লোকদের নিয়ে কোনো কটূক্তি করে না বা কাউরে গালি ও হুমকি দিল না, বরং তারা আদবের সহিত বক্তব্য দিল। জামায়াতে ইসলামের কর্মী ও নেতৃবৃন্দের দেওয়া বক্তব্যে হাজারো মানুষের মনে আস্থা এসেছে বলে জানা যায়।
সমাবেশে আলোচকরা বক্তব্য দেন, আমাদের আদর্শ আচরণ যেন স্বৈরাচারীদের মতো না হয়। আমাদের দেখে মানুষ ভালো কিছু শিখবে। আমরা ছোট্ট ছোট্ট বিষয়গুলো ক্ষমা করে দিয়েছি। হিংসাত্মক নৈরাজ্য সৃষ্টি যদি আমাদের দ্বারা হয়, তাহলে আমাদের থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নেবে। তাই আসুন ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, আক্রমণাত্মক আক্রোশ থেকে বেরিয়ে আসি, আল্লাহকে রাজি খুশি করার জন্য হিংসা পরিহার করি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। কৈমারীতে সাবেক ছাত্র শিবির ও জামায়াতে ইসলামীর কর্মীবৃন্দের আয়োজনে সিরাতুন্নবী (সাঃ) অনুষ্ঠানটিতে সকল ধর্মের লোকদের উপস্থিতি ছিল। জামায়াতে ইসলামীর বক্তারা তাহার বক্তব্যে বলেন, আমরা সকলে সুখে শান্তিতে বসবাস করব, যে যার ধর্ম পালন করব। আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা চাই সকলে মিলে সুখে শান্তিতে বসবাস করি। বাংলাদেশের মধ্যে এটিই একমাত্র কঠিন নিপীড়ন নির্যাতিত একটি দল। তারপর এতগুলো নির্যাতন হওয়ার পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলকে ক্ষমা করে দিয়েছেন। সুন্দর ও সুশৃঙ্খলভাবে কৈমারীতে সিরাতুন্নবী (সাঃ)-এর অনুষ্ঠানটি পরিচালিত হয়। সত্য প্রকাশে আপোষহীন STV news express.